হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back my channel Tabassum's Diary. আজকে অনেক দিন পর আমি ছাদে এসেছি, ছাদে এসে লাইভ করছি। সো কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন আমাকে কমেন্টে জানান। আর আজকে আমি আমাদের বাসার উপরে ছাদ বাগানটা দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি। আর কার কার ছাদ বাগান ভালো লাগে বা আউটসাইডে মানে বাগান গাছ আছে, কমেন্টে জানান কে কোন গাছ চিনতে পারছেন। আমি আসলে সব গাছ চিনি না যদিও। এই যে ধরুন জবা ফুল গাছ, তারপর এখানে বাহারি গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, ছোট ছোট। এখানে আমরা যারা থাকি বিল্ডিং সোসাইটির সবাই বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। তো সব গাছগুলোর একটু ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন, এখানে অনেক ধরনের গাছ আছে। কি সুন্দর ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক। এই গাছটা তো সবাই চেনেন। ওইদিকে একটা দেখা যাচ্ছে দূর থেকে ফুল। আর কিছুদিন পর এখানে অনেক ফুল ফুটবে, অনেক ফুল থাকে আসলে জেনুইন। এখন থেকে ফুল কমে গিয়েছে। এই যে ওদিকে গোলাপ ফুল গাছ দেখা যাচ্ছে। বেশ ভালোই। এই যে দেখুন জবা ফুল গাছ। জবা যদি এখন নাই, দেখি যখন ফুল ফুটে বিভিন্ন ধরনের, তখন আমি আপনাদের সাথে আরেকটা লাইভ করব। এখন আজকে আমি অনেক দিন পর ছাদে এসেছি, তাই এই যে দেখুন, বলুন দেখি এটা কি গাছ। এখানে অনেক ধরেছে, এই যে অনেক ধরেছে। ছাদ বাগান কার কার ভালো লাগে কমেন্টে জানান। আমার তো অনেক পছন্দ ছাদ বাগান।
এগুলো দেখলেই চোখে শান্তি লাগে। আর এই ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগে। ফুল কে কে ভালোবাসেন? বেশ ভালোই ধরেছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা বিল্ডিং সোসাইটিতে যারা থাকি মোটামুটি সবাই ছাদ বাগান করার চেষ্টা করে। তারপর এখানেও আছে একটা। এখন আমি আপনাদেরকে একটা পোর্শনই দেখাচ্ছি। আর সব থেকে কমন এই ফুল। এটা আমার অনেক পছন্দের ফুল। এটা আমাদের গাছ না, কার গাছ জানি না, আমার নামটা মনে পড়ছে না এক্স্যাক্ট।
একটু কিছু কাজের জন্য মিউট ছিলাম এতক্ষণ আসলে, সরি এক্সট্রিমলি। সো এখানে হচ্ছে কি আম গাছটা তো চিনতে পেরেছেন। এখানে ছাদের মধ্যে ছোটখাটো অনেক আম গাছও করেছে। এই যে এখানে একটা, এটা অনেক বড় টব, আমের টবটা অনেক বড়। এই যে এখন ছাদে অনেকটুকু গাছ কমে গিয়েছে, আগের থেকে বেশি গাছ ছিল। আর সবাই গাছের নিচে নিচে এরকম পুদিনা গাছ, অনেক পুদিনা পাতা ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এই জায়গায় বেশি ধরেছে, এটাতে তো মনে হয় রোপণ করে নাই। এখানে বাহারি রকমের গাছ আছে। তো ছাদে আসলে এগুলো দেখলেই মনটা জুড়ে যায়। আর এটা তো পেঁপে গাছ, সবাই চিনেন। আমার কিন্তু এই শাকটা অনেক প্রিয়। এটা কি শাক বলতে পারবেন? দেখি কমেন্টে জানান কেউ গেস করতে পারলে। আমার এটা কচু শাক, কচু শাক আমার অনেক ফেভারিট। আর এটা কি পাতা যারা চেনেন বলেন। এই পাতা তরকারি, বিভিন্ন তরকারিতে দিলে অনেক ভালো লাগে, হলদে পাতা। এই যে দেখুন এখানে আবার আরেকটা আছে, এক একজন এক এক রকম লাগিয়েছে, এখানেও লাগিয়েছে সবাই, মানে কচু পাতা। ছাদে আসাই হয় আসলে গাছের জন্য, আর না হলে কম আসা হয়। আজকে অনেকদিন পর এসেছি, তাও মেহেদি পাতা তুলতে এসেছি, সেই সুবাদে আসা। এই যে পেয়ারা গাছ, যদিও এখন পেয়ারা নাই, পেয়ারা গাছ। ওই যে দেখুন পেঁপে ধরেছে, দেখছেন? পেঁপে ধরেছে, চারটা পেঁপে ধরেছে। এটা যদিও আমাদের গাছ না, এটা আমাদের এক প্রতিবেশীর গাছ। এখানে মোটামুটি আমরা বিল্ডিং সোসাইটিরা সবাই যতটুকু পেরেছে সবাই সবার মতো ছাদ বাগান করেছে, ছাদের পরিবেশটাকে সুন্দর রাখার চেষ্টা করেছে। আর এগুলো তো পাতা, বিভিন্ন ধরনের পাতা বাহারি গাছ।
এটা কি গাছ? এই গাছটা আমি আজকে নতুন দেখতেছি, এখানে নতুন আসছে, এটা মনে হয় নতুন আনছে, এক্সাক্ট চিনি না আমি। কেউ কমেন্টে জানলে, এই গাছের নাম জেনে থাকলে আমাকে কমেন্টে জানান। আর এখানে আমাদের যিনি একজন অনেক ধরনের আম গাছ লাগিয়েছে অনেক, তো মোটামুটি আমের দিনে এখানে আমই ধরে, ভালোই আম ধরে। ওই যে এটা পেঁপে গাছ, ভালো সুন্দর একটা পেঁপে ধরেছে। কচু শাকের গাছও ধরছে দেখি, কচু পাতা। এই তো বড়ই গাছ, বড়ইয়ের মুকুল চলে আসছে দেখুন। আর কিছুদিন পরেই বড়ই খেতে পারবো ইনশাল্লাহ। দেখুন কি সুন্দর চলে এসেছে বড়ইয়ের মুকুল। মাশাল্লাহ মাশাল্লাহ, গাছটা বেশ ভালোই বড় আছে। এই যে দেখুন একটা বড়ইও ধরেছে হালকা ছোট, দেখতে পাচ্ছেন? বাহ! ওকে। এই যে দেখুন একটা বড়ই ধরেছে, এখানেও আছে কিছু, দেখি, দেখতেছেন? সুন্দর লাগতেছে, বড়ইয়ের মুকুল আসছে সেটা দেখেই মনটা জুড়াই যাইতেছে। আর এটা তো চিনেনি কি গাছ। এখানে একটা পেঁপে ধরেছে, ওই যে। আসুন দেখি পেয়ারা গাছে দেখুন, এই যে কি সুন্দর একটা পেয়ারা। পেয়ারাগুলো যদিও ছোট ছোট, এই যে। আসলে ছাদ বাগানটা দেখতে না অনেক ভালো লাগে। আমাদের এখানে সবাই ছাদ বাগান করে ছাদের পরিবেশটাকে যতটুকু পেরেছে সুন্দর রাখার চেষ্টাই করেছে। এই তো অরেঞ্জ গাছ, বেশ ভালোই অরেঞ্জ। অরেঞ্জগুলো এখনো, এটা আসলে অরেঞ্জও না, এটা মোসাম্বির, এটাকে কি একটা বলে জানি, এটাকে আসলে মালটা বলে না, কি একটা জানি বলে, সবুজ সবুজ মালটাটাকে আমার এক্সাক্ট মনে নাই। এগুলো দেখতে কিছুটা লেবুর মতো, আসলে লেবু না।
এদিকে আছে আবার অ্যালোভেরা গাছও আছে। এখানেও আছে, এখানে বেশ ভারী, এখানে বেশ ভারী অ্যালোভেরা গাছ আছে। তো দেখুন, এই যে দেখুন এখানে, এখানে মানে মোসাম্বি গাছটা অনেক। কার কার ছাদ বাগান ভালো লাগে কমেন্টে জানান আমাকে। এই যে দেখুন এখানে পেয়ারা ধরেছে খুব সুন্দরভাবে। এই যে দেখুন পেয়ারা, পেয়ারা আমার অনেক পছন্দ। বিশেষ করে এখন তো বাহিরে অনেক, এগুলো তো দেশীয় পেয়ারা, বড় বড় যে চাইনিজ পেয়ারা কতগুলো পায়, ওগুলোর আবার ভর্তা মজা লাগে। অনেক পেয়ারা গাছ আছে, এখানেও একটা আছে পেয়ারা গাছ, যদিও এটাতে এখনো পেয়ারা ধরেনি কোনো। এখানে দেখুন বড়ই গাছটা আরেকটু দেখাই। বড়ই গাছটা দেখুন, বড়ই কিন্তু অনেক ধরেছে। এই যে এদিকে একটা ধরেছে, নিচেও দেখি ধরেছে ভালোই। মুকুল আসার আগেই দেখি মুকুলের সাথে সাথে দেখি এত দ্রুত বড়ই ধরবে অকল্পনীয় ছিল, বড়ই ধরে গিয়েছে। ওই যে দেখুন পেঁপে ধরেছে, দেখছেন উপরে চারটা পেঁপে ধরেছে। আমি একটু কাছ থেকে যাই দেখাই। এই যে দেখুন, ছাদ বাগানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। এত এত ফল দেখলে, সবুজ কোনো কিছু দেখলে অনেক মনটা জুড়াই যায়। তো আমি এখন আমাদের ছাদের একটা পোর্শন আপনাদেরকে দেখালাম। এখানে আপনার বিভিন্ন ভারী রকমের জিনিস আছে, মানে গাছ আছে, অনেক ধরনের গাছ আছে এখানে। আমি অনেক গাছের নাম জানিও না। এখানে আমাদের বিল্ডিং সোসাইটিতে আমরা মানে যারা থাকি সবাই বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এখন আমি আপনাদেরকে আরেকটা পোর্শন দেখাইতে নিয়ে যাই। এই যে দেখুন, এখানে কিছুক্ষণ আগে মেহেদি পাতাগুলো তুলে ফেলেছি। এখানে অনেক মেহেদি ধরেছে মাশাআল্লাহ। বেসিক্যালি মেহেদি পাতা তোলার জন্যই আসলে আজকে ছাদে এসেছি। তো সেই সুবাদে ভাবলাম আপনাদের সাথে লাইভটা শেয়ার করি। এই যে এই সাইডে সব ফুলের জিনিস রেখেছে। এই তো দেখুন জবা ফুল।
তারপরে কৃষ্ণচূড়া আছে, অনেক গাছ আছে এখানে। এই যে এটা কি ফুল আমার এক্সাক্ট নাম মনে নাই, এটা আমাদের গাছ না, অন্যজনের গাছ। জবা ফুলের গাছ ভারী আছে। এখন কখনো যদি মানে ভালোভাবে ফুল এতদিন ছিল, সব নিয়ে ফেলা হয়েছে। আমি আবার ফুল ফুটলে আপনাদেরকে আবার লাইভ করে দেখাবো। দেখুন কি সুন্দর একটা ফুল। এই যে এখানেও মেহেদি গাছ আছে। আমাদের এখানে সবাই একটা একটা করে মেহেদি গাছ লাগিয়েছে মোটামুটি। এদিকেও আছে মালটা গাছ অনেক লাগানো হয়েছে মোটামুটি। দেখুন, আর সবার টবে টবে কমন পুদিনা পাতার গাছ, পুদিনা পাতা সবার টবে টবে কমন। এখানেও দেখি বড়ই গাছেও দেখি বড়ই ধরে গিয়েছে। বাবা, মুকুলের সাথে সাথে বেশ ভারী বড়ই ধরেছে দেখুন। আর এখান থেকে দেখুন, ছাদের থেকে আমাদের ফ্লাইওভার দেখা যায়, সম্পূর্ণ ফ্লাইওভার। আচ্ছা, এই যে তো আজকে পর্যন্ত হঠাৎ করে ছাদে এসেছি, আপনাদের সাথে লাইভটা শেয়ার করলাম। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন। যতটুকু চাচ্ছি আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি। এটা তো হঠাৎ করে লাইভে এসি, বেসিক্যালি আমি আমার ভিডিওর মাধ্যমে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর Tabassum's Diary-র পাশে থাকবেন, Tabassum's Diary-র জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।